যাক, হ্যাঁ থামেন, কি করবে এসেছে দেখেন তো। আরে শালা, স্যান্ডেল হাতত দিয়েছে নাকি? আগে ওগুলো লক্ষ্য করেন, ওগুলো
না না না, এখনো
ষষ্ঠ হয়েছে আবু হাসান
বাদ দেন।
এখনো স্যান্ডেল হাতে দেয়নি মামা।
নাইম, কাঁচাবাড়িয়া উচ্চ বিদ্যালয়, কাঁচাবাড়িয়া উচ্চ বিদ্যালয়।
মামার মাথাত লাগছে।
হ্যাঁ,
বগুড়া জেলা স্কুল। শাহরিয়ার হোসেন সাদিক, বগুড়া জেলা স্কুল।
মামা মামা মামা,
মামা ধরছে,
ভেতরে শব্দ, আমি যে চলছি ভেতরে যে শব্দ।
কিন্তু মামা ধরছে।
পঞ্চম স্থানে রয়েছে সাব্বির আহমেদ খান, বগুড়া জেলা স্কুল।
মামা ধরছে গোলের মধ্যে চাওয়ার পরে ধরছে, সেটা কি হবে?
হ্যাঁ,
বিডি ক্লিনের কি ক্ষমতা, উপজেলা চেয়ারম্যানের গাড়ি পুরো দেখেন বাইক উঠে যাচ্ছে। লটকাচ্ছ, লাস্টে কি বের করবা তুমি? কালকে আমার ক্যামেরার মতো ইয়ে দিবে, তোমার চলে যাচ্ছে।
আপনার
চতুর্থ স্থানে রয়েছে সামিন ইয়াসিন, বগুড়া জেলা স্কুল।
তাহলে একটা মানুষ আমরা চারটে করলে যান মনে কি তাহলে মোবাইলও চালান, ক্যামেরাও চালান, স্ট্যান্ডও চালায়।
সামিন ইয়াসিন, বগুড়া জেলা স্কুল।
কি দারুণ করছে।
আলাদা যে করলো 10 মিনিট পরে গেলেও সমস্যা নাই।
প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের নাম আমি এখন ঘোষণা করব। তার আগে একটু বলে নিতে চাই, প্রথম স্থান, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের জন্য
না না, ইয়ে নেট
মার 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 মার,
রয়েছে একটি সম্মাননা স্মারক, একটি সার্টিফিকেট, ফুলের শুভেচ্ছা সহ কিছু নগদ অর্থ।
প্রস্তুতি শেষ হয় না কিন্তু আমি বুঝি না সেটাই।
প্রথম স্থান অধিকারী ৫,০০০ টাকা, দ্বিতীয় ৩,০০০ টাকা
মামাকে মার দিতে
আরে শালা এই ওটা তো আমার
এবং তৃতীয় স্থানে যে রয়েছে সে
এই
ধরে
পাবে ২,০০০ টাকা।
গ্লাভস গ্লাভস হাতে লাগে,
স্যান্ডেল স্যান্ডেল ক্লোজ করেন, ক্লোজ করেন,
আমি বলছি তৃতীয় স্থানে রয়েছে কে?
হাতে গ্লাভস লাগাছে এবার।
তৃতীয় স্থান অধিকারী মেহজাবিন মান্তাসা মিথি, বগুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
আমার সেই গ্লাভস লাগাছে।
হ্যাঁ এবার স্যান্ডেল স্যান্ডেল
হ্যাঁ,
এতক্ষণ যারা পুরস্কার পেল এবং এখন পুরস্কার নিতে আসছে মিথি, সকলের জন্য একটু জোরে করতালি প্লিজ। দ্বিতীয় স্থান অধিকার করেছে দ্বিতীয় স্থান অধিকারী আহমেদ সাদিক, বগুড়া জেলা স্কুল।
মামা ধরিছে, মামা কিন্তু ধরিছে।
স্যান্ডেল হাতে আছে না, গ্লোভস,
মিথি পাচ্ছে গণিত ক্রিয়েটিভ টিচিং হোমের পক্ষ থেকে ২,০০০ টাকা, একটি সম্মাননা স্মারক, একটি সার্টিফিকেট এবং ফুলের শুভেচ্ছা। দ্বিতীয় স্থানে রয়েছে আহমেদ সাদিক, বগুড়া
গোল কি বটে,
স্যান্ডেলের গ্লোভস হাতে
জেলা স্কুল।
এ যেন মনে হচ্ছে কোপা আমেরিকার ফাইনাল চলছে।
দেওয়া মামা মারলো শট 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 শট।
হ্যাঁ
সাদিকের জন্য একটু সজোরে করতালি হবে। সাদিক পাচ্ছে ৩,০০০ টাকা, একটি সম্মাননা স্মারক, একটি সার্টিফিকেট এবং ফুলের শুভেচ্ছা।
মামা রেডি, স্যান্ডেলের গ্লোভস হাতে দিয়ে মামা রেডি।
এবং এই পর্যায়ে আকর্ষণীয় সেই নাম আমি এবার বলতে চলেছি।
হ্যাঁ, মামা রেডি, এই মামা রেডি
প্রথম স্থান অধিকারী,
পারল
রে, মামা
প্রথম স্থান অধিকার করে নিয়েছে মিরাজুল ইসলাম মিরাজ, বগুড়া জেলা স্কুল।
না মামা, পাশ কেটে বল চলে গেল সীমানার বাহিরে।
মিরাজুল ইসলাম মিরাজ, বগুড়া জেলা স্কুল, প্লিজ welcome.
মামা খুবই মনোযোগী গো।
হুম।
পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই রেডি থাকবে।
চুল করছে স্যান্ডেল
স্যান্ডেল হাতে চুলকানি তাহলে।
পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ রেডি থাকবে। ষষ্ঠ শ্রেণী থেকে প্রথম স্থানে রয়েছে মিরাজুল ইসলাম মিরাজ। মিরাজ পাচ্ছে ৫,০০০ টাকা, একটি সার্টিফিকেট, একটি সম্মাননা স্মারক এবং ফুলের শুভেচ্ছা।
হুম, মামা কি কিক মারলো দেখলে?
আর এ পর্যন্ত যারা পুরস্কার নিলে প্রত্যেকের জন্য রয়েছে গণিত ক্রিয়েটিভ টিচিং হোমের পক্ষ থেকে অজস্র ভালোবাসা, শুভকামনা। চলে যাচ্ছি পঞ্চম শ্রেণীতে। পঞ্চম শ্রেণী থেকে ২০তম স্থানে রয়েছে Saliha Jubaida, Police Lines School and College. আচ্ছা, একটু পরে আসতে হবে, একটু পরে আসতে হবে। পঞ্চম শ্রেণী থেকে সালিহা জুবাইদা একটু পরে আসতে হবে। আমরা ষষ্ঠ শ্রেণীর ফটো সেশনটা করে ফেলবো, তারপরে আমরা পঞ্চম শ্রেণীতে পুরস্কারের দিকে চলে যাব।
করছেন আমরা দুজন করে
এই দেখেন মেয়ে, ওরা খেলোয়াড় তিন চারজন বলে তিন চারজন।
পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যখন তোমাদের পুরস্কার নিতে আসবে, মঞ্চ থেকে কেউ নিচে নামবে না, মঞ্চের ওপর চেয়ারের পেছন দিকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে।
এটা কনসিডার করতে শেষ করছে, তাহলে বোঝা যাবে কি হচ্ছে। হচ্ছে আপনার ট্যাক্সি
খুবই ভালো, ওখানে দাবি নেই সঙ্গত। আর তুমি কি করছো? ওরা দুইটা তো বলে তোমার কি বলার আছে না?
আপনারা
ডাকেন তো ঠিক তো
তিনটে হাত তুলে তিন বল।
তিনটে চলে গেলে তো ভিডিও কল লাগবে। হ্যাঁ তাই তো
আরে খেলে চার করে গোল আমাদের।
আর স্যান্ডেলের গ্লোভস, স্যান্ডেলের গ্লোভস।
গোলবার বানানো হয়েছে, দুইটি বল আর একটি বলে খেলা হচ্ছে, মারাত্মক খেলা।
তাই তো
Copa America fail.
যাও সামনে যাও, করো ভিডিও করো, খেলবি ভালো হয় খেলি।
বল আছে না
হ্যাঁ সমস্যা হবে, দুর্ঘটনা না।
এটা তো স্টেশন নাই মারিচ্ছি আপনি যাচ্ছে আল্লাহ
আরে শালা সব প্লেয়ারের মাথার মধ্যে যায় নেমে গেল।
তোমার কি মনে হচ্ছে? সেই গ্লাভস মিয়া আর্জেন্টিনার গোলকির মতো।
ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ এবং তৃতীয় শ্রেণীর যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে, তাদের সকলের যে টাকাটা নগদ অর্থ, সেটি কোচিং সেন্টার কর্তৃপক্ষের কাছে আছে।
কি লাল এলা এলালে করছে আর্জেন্টিনার গোলকির মতো গোলকি।
আমাদের আজকের এই আয়োজন শেষে আপনারা নগদ টাকাটি সংগ্রহ করবেন, তারপরে বাড়ি ফিরবেন।
না ব্রাজিল ছাত্ররা দেখেছে না বক্তব্য লাগবে।
আজকের অনুষ্ঠান শেষে সবার জন্য বিশেষভাবে বলছি, আমরা সকলে মিলে একটি ফটো সেশন করবো, তারপরে সবাই একসাথে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। আমি পঞ্চম শ্রেণীর ২০তম স্থানে রয়েছে সালিহা জুবাইদা, পুলিশ লাইন্স স্কুল।